যেগুলো আমি গরু দিচ্ছি 6 দাঁতের আছে, আবার আগর আছে, আবার নতুন জীবন আছে, কিন্তু গরু উঁচা লম্বা ডবল বডি আছে, আর বাচ্চার কোয়ালিটি ইনশাআল্লাহ ভালো আছে, সব দিক দিয়ে ভালো আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, বাজার থেকে কম।
সামনে কুরবানি, কিন্তু রেট আমি বেশি দিব না, আমি কম পাইছি কম দিব, বেশি পাইলে বেশি দিব, কিন্তু বাজার থেকে কম দিব আজকে।
দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আমরা এই যে দেখছিলাম সামনে বেশ কিছু গাভী বাছুর। ২১ এপ্রিল ২০২৪ রবিবার। আর এই গরুগুলো সবগুলো কিন্তু কালেকশন করেছেন আমাদের। আমরা এই পাশে দেখছি বেলাল ভাইকে। বেলাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
কি অবস্থা ভাই? কয়টা গাভী কয়টা বাছুর?
6টা গাভী 6টা বাছুর।
6টা গাভী 6টা বাছুর।
জি,
আচ্ছা, তাহলে আজকে 6টা গাভী 6টা বাছুরের একটা প্যাকেজ। আচ্ছা, বাচ্চাগুলো ছাড়ে দেন।
6টা গাভী 6টা বাচ্চা প্যাকেজ।
হ্যাঁ, একসাথে এতগুলো বাচ্চা সামলানো কষ্টকর। বাচ্চাগুলো রেখে দেন, শুধু একটা করে গাভী একটা করে বাছুর দেখান। আচ্ছা, এই যে যেটা দেখছি এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা হলো প্রথম নাম্বার ষাঁড় বাচ্চা ভাই।
প্রথম নাম্বার দেখি আমরা, বাচ্চাটা নিয়ে আসেন, কাছাকাছি নিয়ে আসেন আর একটু।
এই যে দেখেন ষাঁড় বাচ্চা, দেশা,
হ্যাঁ, এই যে বাচ্চাটা ষাঁড় বাচ্চা, দেশাল। বয়সটা কেমন হবে বলেন তো?
বয়সটা আপনার মাসখানের কাছাকাছি আর কি।
মাসখানেকের কাছাকাছি হবে। এই যে এ বাচ্চাটা মোটামুটি বাচ্চাটা সুস্থ সবল।
এই বাচ্চা সুস্থ সবল, ঝাপাঝাপি করতে হবে, সামলাতে পারে না।
হ্যাঁ, না না ঠিক আছে, মাসখানেকের মতো বয়স হতে পারে এই যে বাচ্চাটা। আচ্ছা, বাচ্চাটাকে রেখে দেন, রেখে দেন, বাচ্চাটাকে রেখে দেন। আচ্ছা, আমরা এখন গাভীটা দেখি। এই যে গাভীটা,
এই গাভীটা দেখেন, গাভীটা লাল টুকটুকে, আর গাভীটার বয়স একদম কাঁচা বলতে এখনো দাঁতে হয়নি, আগর হয়ে আছে, আগর।
হ্যাঁ, এখনো দাঁতে নাই, আগর, তার মানে প্রথম বাছুর, প্রথম বাচ্চা ষাঁড় বাচ্চা।
প্রথম বাচ্চা ষাঁড় বাচ্চা। হ্যাঁ, এই গাভীটা দেখেন, এটা
আর দুধ হয়, ওলান তো একদম দেখছি কম ঝোলানো আছে, দুধ খাই ফেলাইছে।
ও না ওলানে দুধ, ওলান খাই ফেলাইছে তো দুধ, সব দুধ খাই ফেলাইলাম।
হ্যাঁ, মোটা মোটা না,
দেখেন ওলানের বাটগুলা মোটা মোটা, কিন্তু ওলানের বাটগুলা মোটা মোটা।
হ্যাঁ,
আর এই যে গাভীটা উঁচা লম্বা, আরো উঁচা হবে ভাই, এখনো দাঁত হয়নি তো।
উঁচা লম্বা আছে, আর উঁচা হবে, দাঁতে নাই। সরে দেন, এপাশ সরে দেন।
হ্যাঁ, দাঁত এখনো দুধ হবে ভাই, প্রথম বাচ্চা তো, খাওয়াটা খাইতে খাইতে দুধটা লাভে যাবে।
হবে দুধ, হবে দুধ হবে। হ্যাঁ, খাওয়া খাইতে খাইতে দুধ নামে। কতটুকু পাবে দুধ বলেন তো?
দুধ লাগবে, দুধ 1.5 কেজি আসবে, 1.5 কেজি আসবে।
1.5 কেজি আসবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রথম বাচ্চা দিছে তো, খাওয়া দাওয়া তো সেরকম নাই, যার কারণে দুধটা কম নামতেছে, কিন্তু খাওয়া দাওয়া দিলে দুধটা লাভে যাবে।
দুধ নামে যাবে।
আর কেবল প্রথম বাচ্চা তো, ষাঁড় বাচ্চা,
প্রথম বাচ্চা ষাঁড় বাচ্চা। তাহলে আপনি আশা করছেন 1.5 কেজি মতো দুধ হতে পারে।
1.5 কেজি মতো দুধ আসবে, হবে ইনশাল্লাহ, আগর বয়সে।
আর এখনো দাঁত হয়নি, আগর বয়সের। আচ্ছা, 2 নাম্বার বাচ্চাটা কই? 2 নাম্বার গাভীর বাচ্চাটা দেন, দেন বাচ্চাটা দেন।
এই 2 নাম্বার গাড়ি বাচ্চাটা দেখেন,
এটা গাভীটা। আর এই যে কুচকুচে কালো রঙের বাচ্চাটা দেখি বাচ্চাটা, এস এ তো হরিণার মতো টকবক করতেছে।
বাচ্চাটা চাপা ঝাপি খুব। আর বাচ্চাটা দেখেন একটু।
হ্যাঁ, বাচ্চাটা বকনা বাচ্চা, কিছুটা হালকা কিছুটা শাহিওয়ালের দিকে গেছে আর কি।
জি জি, একটু নাভি ঝুলানো আছে,
না হালকা, দেখি দেখি আমরা আরেকটু ভালো করে দেখি না, একটু টান দেন, টান দেন।
এই যে দেখেন নাভি ঝুলানো একটু আছে।
না ঠিক আছে। হ্যাঁ, বয়স কেমন হবে? হবে 25 দিনের মতো, 25 দিনের মতো।
হ্যাঁ, 25 দিনের মতো হবে ভাইটা, 25 দিনের মতো হবে।
আচ্ছা দেখি আমরা আরও একটা ভালো করে দেখি। হ্যাঁ, স্বাস্থ্য ভালো আছে।
স্বাস্থ্য ভালো আছে ভাই, স্বাস্থ্য দুধ ভালো আছে বিদায় স্বাস্থ্য ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে। আচ্ছা, বাচ্চাকে রেখে দেন এখন।
ঝাপা ঝাপি দেখছেন,
ঠিক আছে। আর এটা গাভীটা, গাভীটা বয়স
এইটা গাভীটা দেখেন, গাভীটা বয়স 6 দাঁতের পর খিল পড়তে ভাই, কিন্তু বডি একদম ডবল ডবল বডি।
6 দাঁত খিলফাটে জোয়ান হচ্ছে, বডি। হ্যাঁ, চেহারাটা সুন্দর আছে।
আর চেহারাটা দেখেন ভাই, গরু ফিগার ভালো আছে, গরু উঁচা লম্বা, দাঁড়িয়ে আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তাহলে এটা বয়স বললেন 6 দাঁতে পরে খিলফাটে জোয়ান হচ্ছে।
নতুন জোয়ান হচ্ছে। হ্যাঁ, এই যে দেখেন তোলা দেখেন, এই যে তোলা দেখেন, দুধ আছে ভালো, গাভীটার দুধ আছে 1.5 কেজি, 1.5 কেজি একটু চার হবে, 1.5 কেজি মনে হয়।
তলাটা আছে সুন্দর না? হ্যাঁ, দুধ আছে। কতটুকু হবে দুধ? 1.5 কেজির মতো ধরা যায়।
জি জি, এটা সিরিয়ালের 2 নাম্বার।
আচ্ছা, এটা সিরিয়ালের 2 নাম্বার। এটা একটা দেশাল জাতের,
দেশাল জাতের একদম নিখুঁত মানের গরু ভাই, কোনো খুন নেই।
নিখুঁত মানের, কোনো খুঁত নেই।
সামনে কুরবানি আসছে, গরু উঁচা লম্বা বডি।
হ্যাঁ,
আর এটা হলো 3 নাম্বার ভাই, 3 নাম্বার গাভীটা দেখেন, বাচ্চাটা, এই যে বাচ্চাটা দেখেন, বাচ্চার কোয়ালিটি, হ্যাঁ বকনা বাচ্চা কিন্তু কোয়ালিটি ভালো আছে ভাই।
3 নাম্বার গাভী। বাচ্চাটা দেখেন আগে, বাচ্চাটা বকনা বাচ্চা, বাচ্চাটা সুন্দর আছে না?
এই যে দেখেন, ভালো করে দেখেন, বয়সটা এটা 25 দিন একটু পার হবে, মাসখানেকের কাছাকাছি।
বয়সটা কেমন হবে বলেন তো? 25 দিন পার হতে পারে। আচ্ছা, এই যে লাফাঝাপা করতেছে, এটা 3 নাম্বার।
এই দেখেন যে লাফা ধাপা করছে। জি, এটা 3 নাম্বার।
আচ্ছা, দুধ আছে না, ঠিক আছে।
বাচ্চার গাভীর দুধ আছে ভাই, এই দেখেন
আচ্ছা, বাচ্চা সরে দেন, গাভীটা দেখি আমরা।
গাভীটা দেখেন, এইটা হলো ভাই নতুন জোয়ান।
এই যে গাভীটা কয় দাঁতের ভাই? নতুন জোয়ান।
হ্যাঁ, এটা নতুন জোয়ান। ঘটনা হলো ভাই, গাভীর দুধ আছে, বাচ্চা দুধ খাই সকল বল ওরকম হয়েছে।
হ্যাঁ
আর এই চামচটা ঢিলঢালা, কিন্তু এইটা গরু খাওয়া দাওয়ার যত্ন নাই, খাওয়া দাওয়া নাই, যা খাবে একটু শুকনা, কিন্তু শুকনা হোক গোটা উঁচা লম্বা, যে উঁচা লম্বা আছে চাম্পাতলা আছে, এটা মাংস 3 মণ পার হয়ে যাবে যদি লাগাইতে পারে।
হ্যাঁ, চামচা ঢেলা ঢেলা। হ্যাঁ, শুকনা, উঁচা লম্বা আছে ভালো, তাই নাকি? যদি লাগাতে পারে।
জি, কিন্তু যে বডি আছে, হ্যাঁ চামচা দেড় গাভী, বয়সটা আপনার নতুন নতুন জোয়ান।
আচ্ছা, 3 নাম্বার। এটা একটা দেশাল। আর বয়সটা কয় দাঁত বললেন? নতুন জোয়ান। দুধ কতটুকু পাবে?
এটা দুধ বেশি আছে ভাই, 1.5 কেজি তো পাবে। তো ওলানটা দেখেন, এই দেখেন 1.5 কেজি তো পাবে, কোনো মিস নেই ইনশাল্লাহ।
1.5 কেজি পাবেই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ওলানটা দেখেন,
এটা তাহলে 3 নাম্বার, মোটামুটি সুস্থ সবল, নিখুঁত মানের।
এটা সুস্থ সবল।
আপনি এই পাশে চলে আসেন। আচ্ছা ঠিক আছে, এটা 3 নাম্বার। 4 নাম্বার বাচ্চাটা নিয়ে আসেন।
কেন আছে?
4 নিয়ে আসেন। এদিকে ক্রসের দিকে গেছে নাকি হালকা?
জি,
তাহলে এটা হচ্ছে 4 নাম্বার বাচ্চাটা, মোটামুটি সুস্থ সবল।
এইটা হলো 4 নম্বরের বাচ্চা, সুস্থ সবল, করসের দিক দিকে সেটা।
হ্যাঁ, হালকা কিছুটা ক্রসের দিকে আছে।
জি জি, গরু এটা গরু অনেক বড় ভাই, বাচ্চাটা দেখ, বাচ্চাটা অনেক বড়, টাকা ইয়ে দিবে ভাই।
সিরিয়ালের 4। হ্যাঁ, বাচ্চাটা হবে বেশ বড় সড়ো না? হ্যাঁ, এটা হচ্ছে 4 নাম্বার, দেশাল জাতের, ইয়া মানে কিছুটা ক্রসে দিয়ে গেছে।
4 নাম্বার দেড় হাজার। হ্যাঁ, করসের
আচ্ছা, বাচ্চা রেখে দেন, আমরা এখন গাভীটা দেখি।
দিকে গেছে।
আচ্ছা, এই যে গাভীটা, গাভীটা বয়স,
এই যে গাড়িটা দেখেন, গাড়িটা বয়স 6 দাঁত ভাই, 6 দাঁত বয়স, চামচা ঢিলঢালা, গরু চকচক ভাই।
গাভীটা বয়স 6 দাঁত। হ্যাঁ, চকচকে।
হ্যাঁ, একটু মাংস লাগা আছে গাড়িটা, গাড়িটা একটু মাংস লাগা আছে।
হ্যাঁ, আচ্ছা, সরে দেন দেখি। দুধ হবে? দুধ হবে কতটুকু?
হ্যাঁ, দুধ হবে ভাই, দুধ আছে বিধায় তো আপনার বাছুর ভালো আছে ভাই।
আচ্ছা, বিদায় বাছুর ভালো আছে।
এটা দুধ হবে 1.25 কেজি এখন আবার।
এটা 1.25 কেজির মতো দুধ হতে পারে।
হ্যাঁ, এটা 1.25 কেজি মতো দুধ হবে ভাই, কারণ বেশি বলা যাবে না, যা আছে তাই।
সিরিয়ালের 4, বেশি বলা যাবে না। বয়সটা কেমন? বয়সটা 6 দাঁত।
বয়স 6 দাঁত, এটা 6 দাঁত বয়স,
তাহলে বয়স দুধ বললেন 1.25 কেজির মতো হতে পারে।
1.25 কেজি মতো হবে।
আচ্ছা, এটা হচ্ছে 4 নাম্বার। আচ্ছা, 5 নাম্বার, এই যে বাচ্চাটা, বাচ্চাটা সাদা কালারের বকনা বাচ্চা।
এই 5 নাম্বার বাচ্চা দেখেন, হ্যাঁ বকনা বাচ্চা, কিন্তু এই কালারটা থাকবে না, এই লাল কালার চলে আসবে ভাই, এই কালার চলে আসবে, মাথার যে কালার থাকে গাভীর ওই কালার চলে আসে, মানে যে গায়ের মধ্যে।
হ্যাঁ, লাল কালার চলে আসবে। হ্যাঁ হ্যাঁ, সিরিয়ালের এটা 5।
গায়ের মধ্যে আছে।
মোটামুটি সুস্থ সবল বকনা বাচ্চা।
সুস্থ সবল ভাই, ধরে রাখা যায় না।
আনুমানিক বয়স 25 দিন।
হ্যাঁ, এটা 25 দিন হবে ভাই।
আচ্ছা, আমরা গাভীটা দেখি এখন। এই যে গাভীটা, গাভীটা কয় দাঁতের ভাই?
হ্যাঁ, এটা হলো গাভী। গাভীটা নতুন জোয়ান ভাই, গাভীটা নতুন জোয়ান, চামচা ঢিল ঢালা।
গাভীটা নতুন জোয়ান। হ্যাঁ, চামচা ঢেলে ঢেলা, মোটামুটি নিখুঁত মানের।
নিখুঁত মানে এই গরু উঁচা লম্বা দেখেন ভাই, বডি দেখেন উঁচা লম্বা দেখেন, এই যে দেখেন ওটার বডিটা দেখছেন, বডি ভালো আছে, উঁচা লম্বা, এই চাম ঢিল ঢালা, মাংস লাগার জায়গা অনেক আছে ভাই।
উঁচা লম্বা, সরাই দেন। হ্যাঁ হ্যাঁ, বডিটা আছে ভালো না? হ্যাঁ, আচ্ছা, দুধ হবে কতটুকু? দুধ
হ্যাঁ, এটা দুধ হবে 1.5 কেজি ভাই।
1.5 কেজির মতো দুধ হবে।
এই যে ওলান দেখেন, এই ওলান দেখেন,
হ্যাঁ ঠিক আছে, দেখি দেখি এবার সরাই দেন দেখি।
1.5 কেজি হবে। এই যে এই
1.5 কেজির মতো দুধ হতে পারে। সিরিয়ালের 5 নাম্বার।
সিরিয়ালে 5 নাম্বার।
আচ্ছা, 6 নাম্বারটা দেখি, সর্বশেষ বাচ্চাটা নিয়ে এসেন আগে।
এই সর্বশেষ বাচ্চা আমি দিচ্ছি, ভালো বাচ্চা একদম, একদম নাভি ঝুলানো সাইওয়ালা বাচ্চা।
হ্যাঁ, নাভি ঝুলানো সাইওয়াল বাচ্চা, টুকটুকে বাচ্চা, সিরিয়ালের সর্বশেষ 6 নাম্বার।
জি, লাল টুকটুকে বাচ্চা দেখেন, 6 নাম্বার। কিন্তু এই যে নাভি ঝুলা আছে ভাই, দেখেন নাভি ঝুলানো আছে, বাচ্চা কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে। আচ্ছা, আর গাভীটা এটা, গাভীটা বয়স
গাভীটা হলো এটা, গাভীটার বয়স 6 দাঁত ভাই, গাভীটার বয়স হলো 6 দাঁত।
6 দাঁত। সিরিয়ালের সর্বশেষ 6, 6 দাঁত, ডবল বেডে।
গরু বড় ডবল বডি ভাই।
দুধ হবে? এটা দুধ হয়?
হ্যাঁ দুধ হবে, এই যে ওলান দেখেন, এই 1.5 কেজি দুধ আসবে এটা, ওলানটা দেখছেন, দুধ তো খাই ফেলাইলো, কিন্তু ভাষা দেখেন এখন, ওলান দেখেন।
হ্যাঁ, 1.5 কেজি দুধ আসবে। হ্যাঁ, সরে দেন দেখি। হ্যাঁ, সরে দেন, সরে দেন। হ্যাঁ, তাহলে এটা সর্বশেষ 6,
6, এটা 6 নাম্বার, 6 দাঁত।
6 দাঁত,
হ্যাঁ, আর গরুর বডিটা ভাই উঁচা লম্বা আছে, ডবল বডি,
উঁচা লম্বা ভালো আছে, ডবল বেড। সরে দেন, এরপর সরে দেন।
Double body.
আচ্ছা, বাচ্চাগুলো সবগুলো ছাড়ে দেন, বাচ্চাগুলো ছাড়ে দেন। তাহলে এটা দেখলাম 6 নাম্বার, বাচ্চাগুলো ছাড়ে দেন।
এটা হলো 6 নাম্বার
তাহলে এই 6 নাম্বার গাভী, 6 নাম্বার বাছুর, 5 নাম্বার গাভী, 5 নাম্বার বাছুর, 4 নাম্বার গাভী, 4 নাম্বার বাছুর, 3 নাম্বার গাভী, 3 নাম্বার বাছুর, 2 নাম্বার গাভী, 2 নাম্বার বাছুর।
বাছুর।
সরাই দেন, সরাই দেন দেখি, 3 নাম্বারটা সরাই দেন, সরাই দেন। হ্যাঁ, আর এটা প্রথম নাম্বার গাভী, প্রথম নাম্বার বাছুর, সরাই দেন।
জি,
তাহলে 6টা গাভী, 6টা বাছুর।
6টা গাভি 6টা বাছুর।
আচ্ছা বেলাল ভাই, এখন বলেন কি অবস্থা আজকে এই প্যাকেজের রেট কত কি রেখেছেন?
আজকের প্যাকেজে তো রেট দেবো ভাই, কিন্তু যেগুলো আমি গরু দিচ্ছি 6 দাঁতের আছে, আবার আগর আছে, আবার নতুন জীবন আছে, কিন্তু গরু উঁচা লম্বা ডবল বডি আছে, আর বাচ্চার কোয়ালিটি ইনশাআল্লাহ ভালো আছে, সব দিক দিয়ে ভালো আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, বাজার থেকে কম,
সামনে কুরবানি, কিন্তু রেট আমি বেশি দিব না, আমি কম পাইছি কম দিব, বেশি পাইলে বেশি দিব, কিন্তু বাজার থেকে কম দিব। আজকে রেট হলো আপনার 63,500।
63,500,
জি, আমি কম পাইছি কম দিছি, কিন্তু গরুর মান ভালো, গাবে বাচ্চার মান ভালো, লাভজনক মাল ভাই, যে ভাই নোক।
বাচ্চার মান ভালো, লাভজনক। তাহলে আজকে 63,500 টাকা লটে 6টা গাভী, 6টা বাছুর।
500, 6টা গাবি 6টা বাচ্চা।
আচ্ছা বেলাল ভাই, এখন যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন আমাদের, বলেন নাম্বারটা।
01760 586 374।
01760 586 374। ঠিক আছে, ধন্যবাদ।